অশরীরী আত্মা ও রহস্য।
এই ভূতের গল্পের ভিডিওতে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আজকের ভৌতিক গল্প পড়ার জন্য তৈরি হয়ে আছেন। তো দেরি কেন, চলুন গল্পটি শুরু করা যাক। গল্প নিঃশব্দে ফেরা। পূবের আকাশ তখন আবছা হয়ে এসেছে। ঝিঝি পোকার ডাক ছাড়া আর কোনো শব্দ নেই। আহসান তার সাইকেলটা নিয়ে যাচ্ছিল দূরের শহরে। ভোরের ট্রেনটা ধরবে। রাস্তাটা গ্রামের পাশ দিয়ে গেছে। একপাশে ঘন বাঁশঝাড়, অন্য পাশে বিশাল এক দিঘি। এই পথটা নাকি ভালো না, বিশেষত রাত বিরেতে। গ্রামের লোকেরা বলে, দিঘির পারে নাকি এক অতৃপ্ত আত্মা ফেরে। আহসান এসব ভূতের গল্পে বিশ্বাস করে না। সে দ্রুত প্যাডেল করতে লাগল। বাঁশঝাড়ের ধার দিয়ে যাওয়ার সময় হঠাৎ একটা ঠান্ডা হাওয়া এসে শরীর ছুঁয়ে গেল। মনে হল শীতের ভোর হলেও এটা যেন স্বাভাবিকের চেয়ে বেশি কনকনে। শেষে কাঁধের চাদরটা আরেকটু টেনে নিল। এরপরই ঘটনাটা ঘটল। হঠাৎ বাঁশঝাড়ের ভেতর থেকে একটা করুণ কান্নার শব্দ ভেসে এলো, এক শিশুর কান্না। কান্নার আওয়াজটা এতই স্পষ্ট যে আহসান সাইকেলের ব্রেক কষে দাঁড়িয়ে গেল। তার বুক ধড়ফড় করতে লাগল। এই সময়, এই ভোরে এখানে কোনো বাচ্চা আসবে কি করে? কৌতূহল আর ভয়ের এক মিশ্র অনুভূতি নিয়ে সে সাইকেলটা নামিয়ে রেখে বাঁশঝাড়ের দিকে এগোল। বাঁশের কঞ্চির ফাঁক দিয়ে তাকিয়ে দেখল, না, কেউ নেই। শুধু একটা প্রাচীন আমগাছ দাঁড়িয়ে আছে, আর তার নিচে অল্প কিছু ঝরা পাতা। আহসান একটু স্বস্তির নিঃশ্বাস ফেলে ঘুরে দাঁড়াবে, ঠিক তখনই তার চোখে পড়ল সাইকেলের হ্যান্ডেলের ওপর একটা লাল শাড়ির আঁচল আলতো করে রাখা। আহসান আঁতকে উঠে দুপা পিছিয়ে এলো। তার সাইকেলটা সে যেখানে রেখেছিল তার আশেপাশে এমন কোনো জিনিস ছিল না। সে দ্রুত চারপাশে তাকাল। না, আশেপাশে কেউ নেই, বাঁশঝাড়ের ভেতরেও নেই। ভয়ে তার গলা শুকিয়ে কাঠ হয়ে গেল। কাঁপা হাতে সে শাড়ির আঁচলটা ছুল। কাপড়টা অস্বাভাবিক শীতল। তারপরই ঘটল আসল ভৌতিক ব্যাপারটা। সেই লাল শাড়ির আঁচলটা ধীর গতিতে, যেন অদৃশ্য কোনো হাতের ইশারায়, সাইকেলের হ্যান্ডেল থেকে গড়িয়ে মাটিতে পড়ল। আর ঠিক সেই মুহূর্তে আহসান স্পষ্ট শুনতে পেল, তার কানের কাছে কেউ যেন ফিসফিস করে বলল, "একা যাবে কেন?
আমাকেও সাথে নাও। কথাগুলো যেন শুধু আওয়াজ নয়, যেন তার মাথার ভেতর ঢুকে যাওয়া একটা তীব্র ঠান্ডা অনুভূতি। আহসান আর এক মুহূর্তও দাঁড়াল না। সাইকেলটা ফেলে দিয়েই সে দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে দৌড়াতে শুরু করল। বাঁশঝাড়ের দিকের লাল শাড়ি আর দিঘির ঠান্ডা বাতাস তার
পেছনে রয়ে গেল এক নিঃশব্দে ফেরার অপেক্ষায়। চলবে। প্রিয় পাঠক, ভৌতিক গল্পটি কেমন লাগল? এমন আরও ভয়ানক সব গল্প উপভোগ করার জন্য পেজটি ফলো করে সাথেই থাকুন।